শীতের শুরু হয়েছে বেশ কিছুদিন হলো। বাজারে গেলেই দেখা মেলে কত রং বেরঙের সবজি। ব্যাগ ভর্তি শীতের সবজি বাড়িতে আসলে কি যে আনন্দ হয়, ভাবতে বসি কোনটা ছেড়ে কোনটা আগে রাঁধি। এই যে দেখছো সবুজ সবুজ কাঁচা টমেটো, আজ এনাকেই কেটে মশলা মাখিয়ে চচ্চড়ি বানাবো। সাথে থাকবে নতুন আলু, চেলা মাছ আর সরিষা বাটা। এটা কিন্তু সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। এখন তো সারা বছরই সব ধরনের সবজি পাওয়া যায়, তবে যাই বলো গরমের দিনে কিন্তু এমন সবুজ রঙের টমেটো পাবে না। যদি পেয়েও যাও তার স্বাদ আর এই স্বাদ কিন্তু এক হবে না। এখানে তিনশো গ্রাম মতো কাঁচা টমেটো আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে আগে। তারপর মাঝ বরাবর কেটে দুভাগ করবে, মুখের দিকটা কেটে বাদ দেবে, তারপর পাতলা পাতলা করে কেটে নেবে। এই টমেটোগুলো বেশি কাঁচা, খেয়াল করলে দেখবে ভেতরে বীজটাও পরিপক্ক হয়নি, তাই পরিমাণে একটু বেশি নিয়েছি। তবে এরপর থেকে বাজারে যে টমেটো পাওয়া যাবে সেগুলো আরও পরিপক্ক হবে, সেগুলো একটু টকও হবে, তাই একটু কম করে দেবে। আলুগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। লম্বালম্বি তিন বা চার ফালি করছি, প্রত্যেকটা ফালি আবার লম্বালম্বি দু তিন টুকরো করে কেটে নিচ্ছি।
যে কোনো সবজি রান্নার সময় একই আকারে কাটবে, তাহলে দেখতে ভালো লাগবে। তাই আলুগুলো একদম টমেটোর মতো করে লম্বালম্বি কেটেছি।
আলু কাটার পর জলে ভিজিয়ে রাখবে, তাহলে কালো হবে না। আর তেলের উপর দেওয়ার সময় একটু জল ঝরিয়ে নেবে। আমরা ঝাল অনেক বেশি খাই, তাই বেশ কটা কাঁচামরিচ নিয়েছি। আর হাফ টেবিল চামচ সরিষা আর এক টেবিল চামচ জিরা লাগবে। এই সব মশলা একসাথে ভালো করে বেটে নেব। সরিষা বাটার সময় সামান্য লবণ আর হলুদ দেবে, তাহলে তেতো হবে না। এই রান্নার জন্য আমি চেলা মাছ নিয়েছি, তবে যে কোনো ছোটো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারো। ছোটো মাছের মাথা বাদ দিয়ে রান্নাটা করলে তরকারিতে কাটা কম হবে। মাছে লবণ হলুদ মেখে নেব। কড়াইয়ে সরিষার তেল দিয়েছি। তেল কিন্তু ভালো করে গরম করে নেবে, তারপর আঁচ কমিয়ে একটু ঠান্ডা করে মাছ দেবে, তাহলে কড়াইয়ে মাছ লেগে যাবে না।
মাছ দেওয়ার পর চুলার আঁচ আমি মাঝারিতে রেখেছি।
এই মাছ কিন্তু খুব নরম হয়, একবার কড়াইয়ে যদি লেগে যায় তাহলে ভাজতে পারবে না, সব ভেঙে চুরে ভর্তা হয়ে যাবে, তাই সাবধান। খুব বেশি ভাজবে না, উল্টে পাল্টে হালকা রং ধরলেই তুলে নেবে।
এবার বাকি মাছগুলো একইভাবে ভেজে তুলে রাখবো। সব মাছ ভাজতে আমার ছয় থেকে সাত মিনিট মতো সময় লেগেছে।
ওই তেলে সরিষা ফোড়ন দেবে, গোল মতো একটা হাতা দিয়ে ভালো করে ডলে দেবে, দেখবে খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এবার আলু দেবে।
লবণ হলুদ দেবে। কিছু সময় নেড়ে চেড়ে একটু ভেজে নেবে। অল্প সিদ্ধ হয়ে গেলে টমেটো দিয়ে দেবে। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবে। একটু পর ঢাকনা তুললে দেখবে রং পাল্টে গেছে, সাথে একটু জলও ছাড়বে। ঢাকা দিয়ে টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজবে। টমেটো সিদ্ধ হয়ে গেলে বেটে রাখা মশলাটা দেবে। এই সময় চুলার আঁচ মাঝারি থেকে কম রাখবে। মশলা দিয়ে চল্লিশ সেকেন্ড মতো ভাজবে। অনেকে ঝোলে সরিষা বাটা দেয়, আমার ওইটা ভালো লাগে না। এভাবে তেলে একটু নেড়ে নিলে সুন্দর একটা গন্ধ ছাড়ে। তোমরা একবার চেষ্টা করে দেখো, ভালো লাগবে। তবে চল্লিশ সেকেন্ডের বেশি রাখার দরকার নাই, তাহলে তেতো হয়ে যাবে, তখন আবার আমার দোষ হবে। এবার জল দেবে, কম করে জল দেবে, যেহেতু চচ্চড়ি তাই ঝোল বেশি রাখলে স্বাদ হবে না। ঝোল ফুটে উঠলে মাছ দেবে। আঁচ মাঝারি থেকে একটু কম দিয়ে ঢাকা দিয়ে রান্না করবে। এই ধরো মিনিট পনেরো মতো লাগবে। ঝোলটা শুকিয়ে আসলেই টমেটো চচ্চড়ি খাওয়ার জন্য একদম প্রস্তুত। শীতের দুপুরে ছোটো মাছ দিয়ে এমন ঝাল ঝাল টমেটো চচ্চড়ি যা লাগবে না খেতে! আমাদের বাড়িতে প্রায়ই এই রান্না হয়। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগবে।